করে কতগুলি ছেলে মাইক বাজি এখন ওই ওই ডাঙ্গাটাতে ফিস চালন করে আচ্ছা আচ্ছা খিদেও লেগেছে আর এই দিকে তাহলে ছেলেগুলো দেখানো কি সুন্দর দেখানো মাংস ভাত খাবে কত ভালো মন্দ আর আমরা না খেয়ে না যেখানে বসে আছি পড়ে আছি বলছি যে তখন ও সে তোমরা তোমরা কোথায় বলছে যদি বলি তুই কোনো মাংস আমি খাই দিতে পারি কি করে সম্ভব না বলছি যে